18 বছর হলে একটি মেয়ে যাকে খুশি তাকে কি দিতে পারে? Hafijul Vlog চলে এসেছি মৌখালি, আর আমার কিছু ফলোয়ারদের পেয়ে গেছি, ওনারা খেলবে, কি উত্তর দেয় আমরা দেখে নেবো। যার সর্বপ্রথম জেনে নেবো তাদের পরিচয়। ভাবি আপনার নাম?
সাদিয়া লস্কর।
সাদিয়া নস্কর। আপনার নাম?
তামিম লস্কর।
তামিম লস্কর। একটু কাছে আসেন। আজকে দুটো ভাবিকে আমাদের dhadha রইল, 18 বছর হলে একটি মেয়ে যাকে খুশি তাকে কি দিতে পারে? পজিটিভ হতে হবে উত্তরটি। 18 বছর হলে একটি মেয়ে যাকে খুশি তাকে কি দিতে পারে?
একটা প্রেমিককে একটা লাভ দিতে পারে।
না না, পজিটিভ, পজিটিভ।
না না না, 18 বছর হলে 18 বছর
একটা মেয়ে যাকে খুশি তাকে কি দিতে পারে, পজিটিভ দিতে হবে উত্তরটি। কি?
ভোট।
ভোট। ভোট কিভাবে হয়?
2026-এ ভোট। লাইনে দাঁড়াতে হয়, লাইন দিয়ে দাঁড়াতে হয়, ভোট দেওয়ার সময় লাইন দিতে হয়।
18 বছর হলে
18 বছর, হ্যাঁ কনফার্ম। 18 বছর হলে ভোট দেওয়ার জন্য লাইন দিতে হয়।
এটা কি নিয়ে নেবো?
হ্যাঁ একদম একদম
আপনি কি বলছেন?
ইয়েস।
আর আমাদের দর্শক কি বলছে? একটু ক্যামেরার পিছনে একটু দর্শকদের দেখাও, দর্শকরা কি বলছে। নিয়ে নেবো উত্তরটি?
একদম কনফার্ম। হুম হুম হুম
কনফার্ম। খুব সুন্দর উত্তর দিল। 18 বছর হলে একটি মেয়ে ভোট দেয়, তাই না?
অবশ্যই।
ভোটার হয় 18 বছর হলে আমাদের ইন্ডিয়াতে।
হ্যাঁ,
আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট।
Thank you, খুব ভালো লাগলো।
খেলে কেমন লাগলো? চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ অবশ্যই আপনারা এগিয়ে যান, আর যারা খেলতে চান আর দাদার সঙ্গে দেখা করুন, খেলা করুন, ভালো লাগবে খেলা করে।
আপনাদের আমাদের আনন্দ দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you.
Thank you.
এসে দেখা পাবো সত্যি বুঝতে পারিনি, ভাবতেও পারিনি।
অসংখ্য ধন্যবাদ। আর আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করতে ভুলবেন না, সঙ্গে সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠিক আছে, নিয়ে পানি খাওয়ার জন্য এটা বলছে পেয়েছি খুব।